আসল নয়, নকল উকিল জিতলেন বাঘা বাঘা ছাব্বিশটি মামলা, তাও আবার যে সে আদালতের নয়, প্রতিটি মামলাই ছিল হাইকোর্টের। যার নেই আইন বিষয়ে কোনো শিক্ষাগত যোগ্যতা, নেই পেশাগত সনদ, তিনি জিতে গেলেন একে একে ছাব্বিশটি মামলা। তখনও কেউ জানতেন না তার আসল পরিচয়। যার নেই কোনো এলএলবি ডিগ্রি, তিনি লড়েছেন আইন বিষয়ে মাস্টার্স পিএইচডি করা আইনজীবীদের বিপক্ষে, এমনকি জিতেছেন সবগুলো মামলায়, ঘোল খাইয়েছেন প্রতিপক্ষ আইনজীবী থেকে শুরু করে বিচারকদেরকেও। কিন্তু কিভাবে সম্ভব হলো এই কাজ? কিভাবে লাইব্রেরি থেকে পড়াশোনা করে আইন বিষয়ে অর্জন করলেন এতটা জ্ঞান? এমন বিস্ময়কর ঘটনাই বা ঘটেছে কোথায়? এসব বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। ভাবুন তো, এমন এক আইনজীবী যার নেই কোনো আইন পেশার অনুমোদন, এমনকি নেই কোনো আইন বিষয়ে পড়াশোনাও, নেই ন্যূনতম এলএলবি ডিগ্রিও, তবুও হাইকোর্টে লড়েছেন একের পর এক মামলা, জিতেছেন সবগুলো। অবাক করা এই ঘটনাটি ঘটেছে কেনিয়ার উচ্চ আদালতে। কেনিয়ার রাজধানী নাইরোবি শহরে বাস করেন ব্রায়ান মেনজা, পেশায় যিনি একজন আইনজীবী। তবে কিছুদিন ধরে তিনি লক্ষ্য করতে শুরু করলেন লোকেরা তাকে দেখলেই সমাদর করছেন, সম্মান জানাচ্ছেন, তার সাথে কথা বলতে চাইছেন, অনেকে তো আবার মুখের উপর প্রশংসাও করছেন। এত কিছু পেতে হয়তো তার ভালোই লাগছিল, কিন্তু এগুলো পাওয়ার মতো কোনো কিছুই যখন তিনি করেননি তখন তার মনে খটকা লাগলো। একদিন সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে তিনি যেন পড়লো আরো বড় বিপদে। একজন লোক হাইকোর্টের এক জটিল মামলা নিয়ে আসলেন তার কাছে। মামলার বিস্তারিত শুনে ব্রায়ান মেনজা অন্য আইনজীবীর কাছে যেতে বললেন, কেননা এত বড় মামলা তার পক্ষে জেতা সম্ভব নয়। ঠিক তখনই তিনি যা শুনলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না ব্রায়ান মেনজা, কেননা তখন তার উচ্চ আদালতের ছাব্বিশ মামলা জয়ের উদাহরণ টেনে আনলেন সেই ব্যক্তি। অথচ ব্রায়ান মেন্ডা জানেন না কিছুই। শহরের সবাই যখন তাকে বাহবা দিচ্ছে, বড় বড় মামলা নিয়ে আসছে তার কাছে, তখন এসব মামলা সম্পর্কে কিছুই জানেন না তিনি। ছাব্বিশটি বিশাল বিশাল যে মামলা জয়ের জন্য লোকজন তার সমাদর করছে তার কোনোটিতেই তিনি লড়েননি, এমনকি বড় বড় এই মামলাগুলো কখনোই তার কাছে আসেনি। ঠিক তখনই তিনি তা জানালেন দেশটির উচ্চ আদালতের কাছে। আদালত এই ঘটনায় বিস্ময় প্রকাশ করলেন, তদন্ত করতে নির্দেশ দিলেন দেশটির শীর্ষ প্রতিষ্ঠান র্যাটের কাছে। র্যাপিড অ্যাকশন টিমের লোকজন দীর্ঘ তদন্ত শেষে খুঁজে বের করলেন আসল ঘটনা, যা শুনে অবাক হয়ে গিয়েছিল পুরো কেনিয়া। তদন্তে উঠে আসে কেনিয়ার একজন সাধারণ ব্যক্তি ব্রায়ানের হয়ে কেস লড়তেন। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল আইনজীবী হওয়ার, কিন্তু আর্থভাবে খুব বেশি দূর লেখাপড়া করা সম্ভব হয়নি তার। কিন্তু বড় হওয়ার পরেও নিজের সেই স্বপ্ন থেকে বিচ্যুত হননি তিনি। কিন্তু তখনকার সময়ে তার পক্ষে আইন বিষয়ে ডিগ্রি নেওয়া সম্ভব ছিল না। মূলত এই কারণে ব্রায়ান মেন্ডার আইনজীবী সনদ জাল করেন তিনি। নিজেকে দাবি করেন ব্রায়ান মেন্ডা হিসেবে। শিক্ষাগত সনদ না থাকলেও আইন বিষয়ে ছিল তার যথেষ্ট পড়াশোনা। লাইব্রেরিতে বসেই তিনি পড়ে ফেলেছিলেন বিশ্বের নানা দেশের বড় বড় আইনজীবীদের লেখা নানা রকমের বিখ্যাত সব আইনি বই। নিজের মাথাটাও গড়ে তুলেছিলেন যুক্তি আর লজিকের কারখানা হিসেবে।
আদালত পড়ায় তার জ্ঞানী আর যুক্তিমূলক কথাবার্তা শুনে পেয়ে যান মামলা লড়ার অনুমোদন। আর সেখানে তিনি উপস্থাপন করেন ব্রায়ান মেন্ডার নামে সেই জাল সনদ। তারপর থেকে ছাব্বিশটি মামলায় লড়েছেন তিনি। অবাক করার বিষয় হলো, যার সবগুলোতেই জয় এসেছে তার পক্ষে। তবে র্যাটের অনুসন্ধানে ধরা পড়েন তিনি। এতদিন ভুয়া আইনি সনদে যিনি লড়েছিলেন ছাব্বিশটি মামলা, তিনি এবার পড়লেন নতুন মামলার গ্যাড়াকলে।